আজকে বন্ধুবর Soumendra নাথ জানার একটা বই প্রকাশিত হলো।
তবু নিজের প্রতি যে খেয়াল রাখতে হয় কোনো গৃহিণী রাখেন না।
Soumendra স্ত্রী ঝর্ণা অনেকদিন বেঁচে ছিল, দু দু দশক বেঁচে ছিল ক্যান্সার নিয়ে, which is not easy. সেই পরিপ্রেক্ষিতে এই বইটা লেখা।
আছে মারণ রোগ যেগুলো হয়, মানে ক্যান্সার হ্যাজ No Answer.
লেখক Soumendra নাথ জানার নতুন বই No Answer সম্প্রতি প্রকাশিত হলো। সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলা দু হাজার চব্বিশ শুরু হয়েছে আঠেরোই জানুয়ারি, চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। তার মধ্যে বাইশে জানুয়ারি চারশো বিরাশি নম্বর স্টল অন্নপূর্ণা প্রকাশনী থেকে লেখক Soumendra নাথ জানার নতুন বই No Answer প্রকাশিত হলো। মোড়ক উন্মোচন করেন টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর Sujoy বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন লেখক Soumendra নাথ জানা সহ অনেক গুণী মানুষেরা। পরে গিল্ড অফিসে গিয়ে এবছরের সাধারণ সম্পাদক Sudhangsu শেখর দের হাতে এই বইটি তুলে দেন লেখক Soumendra নাথ জানা এবং এবছরের বইমেলার সাধারণ সম্পাদক Sudhangsu শেখর দে তিনি শুভেচ্ছা জানিয়েছেন নতুন বই প্রকাশনার এবং তথ্য সমৃদ্ধ নতুন বই No Answer বইটি সকলকে পড়বার অনুরোধ জানিয়েছেন। এই বইটি মূলত মরণ রোগ ক্যান্সারকে নিয়ে। পরিবারে কারো যদি এই ধরনের রোগ হয় তাহলে পরিবারের বাকি সদস্যের কি করা উচিত, কিভাবে কঠিন সময় মন শক্ত করে সংগ্রাম করা উচিত, তথ্য সমৃদ্ধ এই বইটি অনেক অজানা তথ্য আছে এবং অনেক কিছু জানতে পারবেন এই বই থেকে। খুব গম্ভীর সময় কিভাবে মানুষের সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে মানুষকে এগিয়ে যেতে হয় সংগ্রাম করে, তার অনেক তথ্য এই বই থেকে জানা যাবে। বইটি পড়লে সকলেই অনেক সমৃদ্ধ হবে, সে বিষয়ে কোনো ভুল নেই। Diprai report, News Island fifteen.
Agriculture income tax ডিপার্টমেন্টে ছিলেন, সেই অর্থে আমি ওখানে একটা প্রথমে একটা সবাই ভাষণ দিতে যাই, একটা মোটিভেশনাল লেকচার দিতে, সেই সূত্রে প্রথম আলাপ। তারপর অ্যাথলেটিক কোচেস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের উনি জয়েন্ট সেক্রেটারি, সেখানে অনেকবার গেছি আমি দিতে। সুতরাং সেই যেতে যেতে সম্পর্ক গভীরতর হয়েছে। সেখান থেকেই জানতে পারি ওনার একটা লেখার প্রতি যে একটা নেশা, সেই লেখাটা উনি সবসময় লিখে গেছেন, শুধু এখানে না, অ্যাথলেটিক কোচ অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যে মানে ডেইলি সেটাতেও লেখেন উনি। সুতরাং লেখা is a part of him. কিন্তু এই লেখাটার মধ্যে একটুখানি বেদনা আছে তো, তার কারণ নিজের সহধর্মিনী, অনেক বছরের সহধর্মিনী চলে গেছেন, অনেক চেষ্টা করেছেন না মধ্যবিত্ত বাঙালির পক্ষে চাকরি করে দু দশক ধরে ক্যান্সারের মতন একটা অসুখের সাথে লড়া মানে ধনে প্রাণে মারা যাওয়া প্রায়, but he survived and God was had his had his blessings, এবং তিনি তাই জন্য সেটা অতিক্রম করেও সুস্থভাবে সফলভাবে বেঁচে আছেন। এবং আজকে সেই পরিপ্রেক্ষিতে এই লেখাটা আমার মনে হয় একটু ডিফারেন্ট, একটুখানি তার মধ্যে একটা মনন আছে, যে মননটা বোধহয় লোককে ছুঁয়ে যাবে। তাই সবাইকে বলবো আসবেন, বইটা নেবেন, চারশো বিরাশি স্টল নম্বর স্টল থেকে, অন্নপূর্ণা প্রকাশন থেকে। ভালো লাগবে এবং ভালো লাগার সাথে সাথে কিছু শিক্ষাও পাবো। বলি তো, যতদিন বাঁচি ততদিন শিখি, শিখবো। যা প্রার্থনা করবো ভারতবর্ষ যেন আরও এগিয়ে যায় ক্যান্সারের মতো মরণব্যাধিকে রোধ করার জন্য। হয়তো আমরা যখন করোনাকে হারাতে পারি অত তাড়াতাড়ি, কেন পারছি না ক্যান্সারকে, এটা নিয়ে একটু ভাবনা চিন্তা করি। সারা বিশ্বেই ভাবনা চিন্তা করছে, আমরাও করি। রিসার্চ ডেভেলপমেন্টের প্রতি আরেকটু ফান্ড দিই, আমরা যে ফান্ডিং করি, আমরা তো শুধু যে ওষুধ বেচে বেশি পয়সা রোজগার করা যায় সেটাই করি। একটুখানি হচ্ছে ফান্ডিং দিচ্ছে, আরও হয়তো ফান্ডিং দরকার, আরও হয়তো ছেলেদের মোটিভেট করা দরকার এই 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 অসুখের এগেনস্টে আসার জন্য। আমার মনে হয় করোনার মতন এরকম যদি প্যান্ডেমিক আমরা এত তাড়াতাড়ি দু বছরের মধ্যে তার প্রতিষেধক বার করতে পারি, ক্যান্সারের প্রতিষেধক বার করতে পারবো। আমি বইটা পুরো পড়ে দেখিনি, দেখবো যে কি লিখেছেন উনি, ওনার কি অ্যাডভাইস তার সম্বন্ধে। সবাইকে বলবো আপনারাও পুরো দেখুন, মোটিভেট করুন সবসময়।
আজকে বন্ধুবর Soumendra জানার একটা বই প্রকাশিত হলো। প্রত্যেক বছর সৌমেনবাবু একটা না একটা বই প্রকাশ করেন এবং সেটা আমারই ডাক পড়ে। যাই হোক, আজকে আমি আমার মেদিনীপুরের, বিশেষ করে আমি যেখানে জন্মগ্রহণ করেছি সেই জায়গার মানুষ Soumendra জানা, এবং তিনি প্রত্যেক বছর একটা করে বই তৈরি করেন এবং এই বইমেলা উপলক্ষ করে প্রকাশও করেন। এবারের বইটি হলো No Answer, মানে নো অ্যান্সারের অ্যান্সার দেওয়ার মতন জায়গায় আমি নেই, কিন্তু অ্যান্সার দিয়েছেন Soumendra জানা। না তাহলে তিনি কিছু বলুন যে এর মধ্যে কি দিয়েছেন, আমি সেটা জানা নেই। Soumendra জানা বলবেন তার বইয়ের সম্পর্কে। আর আপনারা সবাই আজকে বইয়ের প্রকাশ অনুষ্ঠান হলো, একটি কি বলবো একটা শিশুর জন্ম হলো আজকে। আপনারা সবাই পড়বেন, পড়ে আবার জানাবেন Soumendra জানাকে এবং সেই প্রকাশককে। সৌমেনবাবু কিছু বলুন এই বইটা সম্পর্কে, সেটা আমি চাই।
আসলে একজন আদ্যন্ত গৃহিণী, যিনি সংসার সামলেছেন, ছেলে মেয়েদের মানুষ করেছেন, তাদেরকে বিদেশ পাঠিয়ে দিয়েছেন, তাদের পেশাগত জীবনে তারা বাইরে প্রতিষ্ঠিত, তবু নিজের প্রতি যে খেয়াল রাখতে হয় কোনো গৃহিণী রাখেন না। সেই তালিকার মধ্যে আমার গৃহিণীও পড়েন। তাই নানা রকমের চিকিৎসা দিয়েও কুড়ি বছর আমরা তাকে যেভাবে আগলে রেখেছিলাম, আসলে কথায় আছে, মারণ রোগ যেগুলো হয়, মানে cancer has no answer. Ultimately অর্থাৎ শেষ মুহূর্ত পর্যন্ত আমরা চেষ্টা চালিয়ে যাই, কিন্তু উত্তর হয়তো পাই না, কিন্তু অদূর ভবিষ্যতে এর উত্তর নিশ্চয়ই আমাদের বিজ্ঞানীরা খুঁজে পাবেন। আমাদের আশেপাশে যে দূষণ, সে দূষণের ফলে যে রোগগ্রস্ত হয়ে পড়ছি আমরা, আমাদের বিজ্ঞানী বা চিকিৎসক মহল এ বিষয়ে সজাগ হবেন এবং দিশা দেখাবেন আমাদেরকে। এই আশা নিয়ে একজন গৃহিণীর হারতে না চাওয়া লড়াইয়ের কাহিনী এটা, বেদনার কিছু তথ্য সমৃদ্ধ লেখা এর মধ্যে রয়েছে। আপনারা পড়বেন, দুঃখও পাবেন, কিছু জানাও হবে আপনাদের বিভিন্ন রোগ সম্বন্ধে বা এই রোগের চিকিৎসা সম্বন্ধে। ধন্যবাদ।
উনি প্রত্যক্ষদর্শী এবং কি বলবো প্র্যাকটিক্যাল মানুষ আর কি, যাকে নিয়ে দীর্ঘ কুড়ি বাইশ বছর তিনি চিকিৎসা করার চেষ্টাও করেছেন। তার যেই কাহিনী, এই কাহিনী প্রত্যেকেরই পড়া উচিত বলে আমিও মনে করি। বিশেষ করে প্রত্যেক স্বামীর এবং তার স্ত্রী দুজনেরই বেশিরভাগ পড়া দরকার, কারণ সত্যি সত্যি স্বামীকে নিয়েই স্ত্রীরা সবসময়ের জন্য ব্যস্ত থাকেন, তার নিজের প্রতি নিজের দেখা হয় না। অতএব এখানে এখানে সেই বইতে তিনি উল্লেখ করলেন, তো সেই বইতে নিশ্চয়ই জানার কিছু থাকবে। আশা করব আপনারা সবাই পড়বেন, পড়ে নিজের সম্পর্কেও জানবেন এবং লেখকের সম্পর্কে এবং লেখকের স্ত্রী সম্পর্কে এবং এই রোগের বিষয়বস্তু সবই আপনারা জানতে পারবেন। আগামী দিনে অনেককে সাহায্যও করতে পারবেন যে আপনি পড়েছেন।